বাংলা উপমহাদেশের ইতিহাসে এক নাম, নবাব সিরাজউদ্দৌলা। হঠাৎ উত্থান, বিদ্রোহের মুখোমুখি নেতৃত্ব আর শেষ পর্যন্ত বিশ্বাসঘাতকতার শিকার হয়ে পতন, এ যেন ইতিহাসের এক করুণ অধ্যায়। সতেরোশো তেত্রিশ সালে জন্ম আলীবর্দী খানের দৌহিত্র সিরাজ। শৈশব থেকেই নানা আলীবর্দী খান তাকে উত্তরসূরি হিসেবে গড়ে তুলেছিলেন। আর মাত্র বিশ বছর বয়সেই বাংলার নবাব হয়ে ওঠেন তিনি। সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার নবাব হিসেবে ক্ষমতায় আসেন সিরাজ। ক্ষমতায় এসেই ইউরোপীয় শক্তি বিশেষ করে ইংরেজদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। কলকাতায় ইংরেজদের অবৈধ কেল্লা নির্মাণ, অস্ত্র সঞ্চয় এবং রাজস্ব ফাঁকির বিরুদ্ধে অবস্থান নেন নবাব। ফলাফল ফোর্ট উইলিয়াম দখল, ব্ল্যাক হোল ট্র্যাজেডি নিয়ে বিতর্ক শুরু হয়। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন ইতিহাসের এক কালো দিন। পলাশীর আম্রকাননে সংঘটিত হয় সেই যুদ্ধ, যা ছিল আসলে এক ষড়যন্ত্র। বিশ্বাসঘাতক মীর জাফরের নেতৃত্বে নবাবের সেনাবাহিনীর একটি বড় অংশ যুদ্ধ না করেই পিছিয়ে যায়। মাত্র এগারো ঘন্টার যুদ্ধে হেরে যান সিরাজ। পালিয়ে বাঁচার চেষ্টা করলেও ধরা পড়েন। অতঃপর হত্যা। সিরাজের পতনের মধ্য দিয়ে শেষ হয় স্বাধীন বাংলার নবাবী শাসন। শুরু হয় ইংরেজ শাসনের দীর্ঘকালীন যাত্রা।